আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ 1432। সকলকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নববর্ষ মানে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ হবে আর ইলিশ হবে না, তা তো হতে পারে না। ইলিশ একটু খেতেই হবে, এটাই আমাদের বাঙালির ঐতিহ্য। সেই সাথেই মিষ্টিমুখ, যেহেতু মিষ্টিমুখ করতেই হবে, তো আজকে ভাবলাম আমাদের ট্র্যাডিশনাল সেই পুরোনো দিনের হাতে কাটা সেমাইটা রান্না করি, তাও আবার অথেন্টিক ওয়েতে আমার মায়ের রেসিপিতে। এই জন্য লর্ডস অফ কাউ মিল্ক নিয়ে নিলাম, মানে গরুর দুধ, তাতে তৈরি করে নিলাম এই হাতে কাটা সেমাইটা। অনেক দিন পর তৈরি করলাম, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। সম্পূর্ণ রেসিপি আপনাদের জন্য আলাদা করে দিয়ে দিয়েছি। আর এখানে হরেক রকম ভর্তা করে নিয়েছি। আর এই তো আমার সেই ইলিশগুলো থেকে কয়েক টুকরো নিয়ে আমরা হচ্ছে সর্ষে ইলিশের প্রিপারেশন নিচ্ছি। আমার বাসায় মানুষ মাত্র আমরা দুজন, তাই রান্নার কোয়ান্টিটিটাও অনেক অল্প। যাই হোক, তো এটা দিয়ে আমরা তৈরি করলাম একদম ট্র্যাডিশনাল ওয়েতে সর্ষে ইলিশ। এটা সম্পূর্ণ রেসিপি আপনাদের জন্য আলাদা করে আমি শেয়ার করব, একদম অথেন্টিক ওয়েতে ট্র্যাডিশনাল সর্ষে ইলিশ। এদিকে আরও একটা কথা বলি ভাই, আমার অনেক দিনের শখ এবং স্বপ্ন ব্লগিং করব, কিন্তু এই ব্লগিংটা যে করবো এই জন্য আলাদা করে একজন ক্যামেরাম্যান দরকার, যেটা আমার নেই। নিজেকেই শ্যুট নিতে হয় আর নিজেকেই সব কিছু করতে হয়, তাই অনেক শ্যুট গ্যাপ পড়ে যায়। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে অনেক মজাদার এবং ট্র্যাডিশনাল ইলিশের লেজ ভর্তা, যেটা আমার বাড়ির সকলের অনেক পছন্দর। যাই হোক, এটাকে আমি তৈরি করলাম মাটির বাটুনিতে। এত মজাদার এই খাবারটা আমার অনেক পছন্দ। কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর আরও অনেক কিছু তৈরি করেছি, কী কী তৈরি করেছি চলুন দেখে আসি। এই যে তৈরি করেছি লাচ্ছা সেমাই, এটা হচ্ছে দুধ দিয়ে ভেজানো লাচ্ছা সেমাই, এটা হচ্ছে জর্দা সেমাই, আর এটা ছিল সেই ট্রেডিশনাল আমার হাতে কাটা সেমাই, যেটা আমার মায়ের রেসিপি। আর এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা রেসিপি, খুবই মজাদার। আর এটা সিম্পল লাচ্ছা সেমাই বাট ঘিয়ে ভাজা। আরও অনেক কিছু করেছি, সব কিছু আসলে শ্যুট নিতে পারিনি, কারণ একলা মানুষ বললামই তো, একলা একলাই সব কিছু করি, একলা একলাই সব শ্যুট নিই। আর এটা সেই ইলিশের লেজ ভর্তা, ওপাশে ছিল আলু ভর্তা, তিল ভর্তা, কালো জিরা ভর্তা, বাদাম ভর্তা আর শুটকি মাছ ভর্তা। এই তো সব অল্প অল্প কোয়ান্টিটির, কারণ আমার এখানে কোনো গেস্ট আসার নাই আর আমি গঞ্জেও নেই। সকলকে অনেক মিস করছি, কিছু করার নেই, সবই নিয়তি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর ওইটা ছিল ইলিশ, সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা, আর এই পাশে হচ্ছে পেয়ারা মাখা, আমাদের অনেক পছন্দ পেয়ারা মাখা। আর এটা হচ্ছে পাকা কলা, তরমুজ, আতা ফল, নতুন কাঁচা আম, মিষ্টি আলু, আর এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ, আর হচ্ছে এই তো পান্তা ভাত, যেটা ছাড়া এই সকালই জমবে না। যাই হোক, এগুলো সব কিছুর প্রিপারেশন রাত থেকে নিচ্ছিলাম। একলা মানুষ বলে কথা ভাই, চাইলেও মনের মতো করে ভ্লগিং শ্যুট কোনোটাই নিতে পারিনি। আবার এগুলো শেষে নিজেকে ফ্রেশ হয়ে তারপর আবার রেডি সেডি হয়ে একটু বাইরে যেতে হবে। বেবি আছে, বেবিকে নিয়ে তো একটু ঘুরতেই হবে। কই যাব কই যাব, বাইরে না প্রচণ্ড গরম।
ফাইনালি আমি রেডি।
তারপরে তো
বাইরে প্রচণ্ড গরম, রান্না বান্না শেষ, পুচকু পাচকু নিয়ে এখন বের হচ্ছি।
দেখি কোথায় যাওয়া যায়। কোনো উদ্দেশ্য নাই, অ্যাকচুয়ালি কই যাব, বাট যাই তো নববর্ষ বলে কথা। আপনারাও সাথে থাকেন, আপনাদের নিয়ে।
তারপর চলে আসলাম, বলেন তো কোথায়? এটা খুব বেশি দূরে না, কাছাকাছি। এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিংয়ের লেভেল 14-এ বাবল ল্যান্ড। এটা হচ্ছে বাচ্চাদের একটা খেলার জায়গা। বাইরে প্রচুর গরম, এত বেশি রাশ। বেশ কয়েক জায়গায় বৈশাখী মেলা হচ্ছিল, যেখানে আসলে ট্রেডিশনাল অনেক কিছুই ছিল, যেমন নাগরদোলা, হাওয়াই মিঠাই, বিভিন্ন রকম মুড়ি মুরকি মোয়া, অনেক কিছু। যদিও সেগুলো আমরা খুব একটা পছন্দ করি না, মুড়ি মুরকি মোয়া সুইট আইটেম একটা খাওয়া হয় না। কিন্তু সবচেয়ে বড় কথা প্রচুর প্রচুর ধুলা উঠছিল, প্রচুর প্রচুর গ্যাদারিং, আর এত রাশ, সত্যি মেলাগুলোর মধ্যে ঢুকে যে একটু শ্যুট নেব সেই ওয়েটা নাই। বললামই তো, শখ থাকলে আসলে অনেক কিছু সম্ভব হয় না। আর আমার বাচ্চা সত্যি এত বেশি গ্যাদারিং লাইক করে না, আর আমি গরম সহ্য করতে পারি না। আর বাচ্চার জন্য যেহেতু বাইরে আসা, বৈশাখ বলে কথা, সো নিজে একটু বাঙালিয়ানা সাজ দিয়ে বাচ্চাকে নিয়ে চলে চলে আসলাম, এই তো একটু মজা করতে। তারপরে এখানে আমার বাচ্চা খেলছে, এখানেই শান্তি। সবই হলো, বাজার সদাই, রান্না বান্না, সাজগোজ। এখন বাচ্চাকে নিয়ে একটু ঘুরো বাড়ু করে তারপর কি আর করা, তারপর বাড়ি গিয়ে মজা করে কবজি ডুবিয়ে খেয়ে নিব। আর এইখানে আমি আমার ওন ভয়েসে বেশ কয়েকটা রিল তৈরি করেছিলাম। পরিবেশটা অনেক সুন্দর, ওদের এখানে প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন এবং প্রত্যেককেই সক্স পরতে হয়, এটা একটা অনেক ভালো দিক। এবং বাচ্চাদের প্রচণ্ড টেক কেয়ার করে এখানকার যারা বয় নার্স যারা আছে তারা। ফার্স্ট এইডের জায়গা আছে, হসপিটাল সব কিছুই আছে, যদিও কোনো প্রবলেম নেই। আর সব কিছু অনেক সফট, মানে ওদের এখানে যদি ছোটো ছোটো বাচ্চারাও হাঁটাহাঁটি করে পড়ে যাবে না। আর এই তো আমার সে, আমরা দুজন মিলে হালকা পাতলা সাজ দিয়ে বের হয়ে গেলাম, বাট সেইভাবে ফটোশ্যুট করার মতো কোনো ভয় নেই। তারপর বসে গেলাম, মাথা ব্যথা করছিল, একটুখানি কফি খেতে। আর বাইরে আসলে আমি আর ব্ল্যাক কফি খাই না, বাইরে আসলে আমি আমার পছন্দের ক্যাপাচিনোটাই খাই। যাই হোক, ক্যাপাচিনো খেতে খেতে বসে বসে কথা বলছিলাম, বাট এখানে এত বেশি ক্লাউড, এত বেশি নয়েজ যে ওন ভয়েসে যা যা কথা বলেছি কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেক অনেক দুঃখিত, কারণ এখানে মাইকে অনেক অনেক অ্যানাউন্স হচ্ছিলো, অনেক বাচ্চারা, গার্ডিয়ান, প্রচণ্ড রাশ। কোথায় যাবে বলেন তো সবাই? যারা ঢাকামুখী মানুষ তাদের এই পার্ক কিংবা একটু কোয়ালিটিফুল জায়গা ছাড়া সত্যি যাওয়ার কোনো আসলেই জায়গা নেই। আর যেগুলো আছে যাওয়ার মতো সেখানে অনেক প্রচণ্ড ভিড় ঠেলে যেতে হয়। আর কি আর বলবো, কিছু বলার নেই। এদিকে আরেকটা কথা বলি, এই বাবুল্যান্ডে সব ভালো লাগলেও ওদের খাবারের কোয়ালিটি, প্রাইস কোনো কিছুই ভালো লাগেনি, টু মাচ। এটা শুধু আমার কথা না, এখানে যদি 100 জন গার্ডিয়ান আসে সবাই সেম কথা বলেছে। তবে হ্যাঁ, আমার বাচ্চা অনেক মজা করেছে। এখানকার রাইডসগুলো যান্ত্রিক না, তো ওদের জন্য হেলথের জন্য অনেক ভালো।
খুবই ভালো লেগেছে। আর এখানে পাপেট শো হচ্ছিল, আর এখানে বাংলাদেশি ট্র্যাডিশনাল সংটাও বেজেছে, যেটার সঙ্গে বাচ্চাদেরকে তারা নাচিয়েছে, খেলাধুলা করেছে। এই জিনিসটা ভালো, মানে বাচ্চাদের সাথে সুন্দর একটা অ্যাক্টিভিটিস, শুধু যে এখানে রাইডস সেটা না, এখানকার থিমটাও আজকে নববর্ষের থিম ছিল। আর পাপেট শো, পাপেট শোতেই শেখানো হচ্ছিল যে নববর্ষ কী।
ঠিক আছে, সমস্যা
তারপরে আমি পাপেট কিনতে চলে আসলাম। এই তো,
এই যে এই একটা কালার, আর এটা হচ্ছে
এটা বয়েজদের জন্য, এই তো, আর এটা গার্লদের জন্য।
হ্যাঁ,
এইটাই, এটা গুড।
এগুলো ম্যাম যদি ময়লা হয় ধুয়ে ওয়াশ করে খেলতে পারবে। তাছাড়া আমাদের টয়গুলো অনেক কিউট, পুরো আপুর মতোই কিউট।
Okay, thank you. ঠিক আছে, thank you lot.
এই তো এটা ছিল আমার বাচ্চার নববর্ষের গিফট। পাপেটগুলো খুবই সুন্দর, কিউট, বাট প্রাইসটা একটু বেশি। তার সাথে আবার এই মাসাজটা ফ্রি ছিল, মানে একটা পাপেট সেট পারচেস করলে আপনি একটা ম্যাসাজ ফ্রি পাচ্ছেন, মানে ম্যাসাজ চেয়ার। আর এই চেয়ারে বসে সারাদিনের ক্লান্তি আমার দূর হয়ে গেছে। I want a chair, obviously আমি এটা পারচেস করে ফেলবো। তারপর এখানে বাচ্চারা অনেক ডান্স করছিল, বাবুল্যান্ডের একটা ব্যক্তিগত সং আছে যেটা ওরা প্লে করে। এছাড়াও নববর্ষের গানের সাথে নাচ গান করা, নববর্ষ কী, এগুলো নিয়ে ওদেরকে আসলে বেসিক কিছু নলেজ দেওয়া, এগুলো কিন্তু এখানকার যারা নার্সিংয়ে যারা আছে সবাই কিন্তু করে থাকে। জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। আর খেলার জন্য ওই রকম মানে রাইডস না থাকলেও যেগুলো আছে সেগুলো সত্যি বাচ্চাদের বডি অ্যাক্টিভিটিসের জন্য অনেক বেটার। তো এটা ভালো লাগার দিক, নিট অ্যান্ড ক্লিন এটাও ভালো লাগার দিক। বাট যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে ওদের এখানকার রেঞ্জটা অনেক বেশি হাই। ফাইনালি চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা খেতে খেতে বাড়িতে চলে যাব। আরও অনেক ঘুরে বেড়া করেছি, আরও অনেক কিছু করেছি, সেগুলো শ্যুট নেওয়া হয়নি, কী আর করা, ব্যস্ত মানুষ বলে কথা। এই তো, কেমন কাটলো আপনাদের নববর্ষ অবশ্যই জানাবেন। আমি ফুচকা খেয়ে নিলাম, চলে গেলাম, দেখাবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।